এইসব কি মিষ্টি মিষ্টি লুচি আর আলুর দম রান্না করেছো? পায়েসটা তো খেয়ে মনে হচ্ছে এতে এক কেজি চিনি দেওয়া হয়েছে। আমরা এত মিষ্টি খাবার খাই না। তুমি এই লুচি আলুর দম রান্নাঘরে নিয়ে যাও আর নতুন করে খাবারগুলো শুকনো লঙ্কা দিয়ে রান্না করে নিয়ে এসো। কিন্তু মা, আমি তো আলুর দম ভালো করে কাঁচা লঙ্কা বেটে মশলা বানিয়ে তৈরি করেছি, তারপরও আলুর দম মিষ্টি হয় কি করে? আপনি যখন বলছেন আরো বেশি ঝাল খাবেন, তাহলে আমি আবার রান্না করে নিয়ে আসছি।
হ্যাঁ বৌমা, সমস্ত রান্না বান্নাতেই বড্ড বেশি মিষ্টি হয়ে গেছে। লুচিটা কিন্তু শুকনো লঙ্কা বাটার পুর দিয়ে ভাজবে, বুঝেছো?
নতুন বউ সুস্মিতা শ্বশুরবাড়িতে এসে প্রথম দিন রান্নাবান্না করার পর শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের মুখে এরকম কথা শুনে ভীষণই অবাক হয়। তাই সুস্মিতা আবার দ্বিতীয়বারের জন্য লুচি এবং আলুর দম রান্না করতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই কুমুদিনী দেবী আবার রান্নাঘরে যায়। পায়েসটা তুমি ঠিক করে শুকনো লঙ্কা দিয়ে বানাতে পারবে না। পায়েসের বাটিটা আমাকে দাও। পায়েসের শুকনো লঙ্কাগুলো এমনভাবে বেটে দিতে হবে যাতে ভালোভাবে বোঝা যায় পায়েসের মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। হ্যাঁ, পায়েস আবার কেউ শুকনো লঙ্কা দিয়ে বানায় নাকি? পায়েস তো মিষ্টি মিষ্টি হবে। আমি তো বাবার জন্মেও শুনিনি কেউ পায়েস আবার শুকনো লঙ্কা দিয়ে খায়। আমাদের বাড়িতে এরকমই রান্না হয়। তুমি নতুন বউ, তাই আজকে থেকে জেনে নাও, রোজ তোমাকে অনেক বেশি করে শুকনো লঙ্কা দিয়ে রান্না বান্না করতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতা পায়েসের পাত্রটা শাশুড়ি মায়ের হাতে ধরিয়ে দেয়। আর তখন কুমুদিনী দেবী কুড়িটা শুকনো লঙ্কা বেটে পায়েসের মধ্যে মিশিয়ে দেয়। এ কি মা, এটা আপনি কি করছেন? এতখানি শুকনো লঙ্কা খেলে তো আপনাদের শরীর খারাপ করতে পারে। আমি তো ভেবেছিলাম দু একটা শুকনো লঙ্কা দিলেই হয়তো হয়ে যাবে। কুমুদিনী দেবী সুস্মিতার কথার কোনো উত্তর না দিয়েই লাল লাল পায়েস, লুচি এবং আলুর দম নিয়ে খাবার টেবিলে চলে যায়। আর সুস্মিতা দেখে পলাশ এবং তার বাবা মা খুবই আনন্দ করে সেই ঝাল ঝাল খাবার খাচ্ছে। এমনকি দুপুরবেলাতেও কুমুদিনী দেবী সুস্মিতাকে অনেক বেশি শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে বলে। তাই সুস্মিতা সবার জন্য লাল পোলাও, লাল মুরগির ঝোল এবং ঝাল ঝাল স্যালাড বানায়। তবে ঝাল লঙ্কার গুঁড়ো খাবারে মেশানোর আগে সুস্মিতা নিজের জন্য কিছুটা খাবার তুলে রাখে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া মিটে গেলে কুমুদিনী দেবী নতুন বৌমা সুস্মিতাকে বলে, আমি তোমার শ্বশুরমশাইকে বলে দোতলার ছাদে একটা শুকনো লঙ্কার আচারের জার রোদে দিয়েছি। আমার পায়ে ব্যথার জন্য আমি দোতলাতে উঠতে পারি না। তুমি কিন্তু আচারের জারটা বিকেল হওয়ার আগেই মনে করে নামিয়ে নিয়ে আসবে, কারণ রাত্রিবেলা বাড়ির ছাদে অনেক কাক আসে, ওরা আমার লঙ্কার আচার নষ্ট করে দিতে পারে।
ঠিক আছে মা, এখনো তো বাইরে অনেকটা রোদ আছে, আমি সন্ধ্যার আগে ছাদে গিয়ে আপনার লঙ্কার আচারটা নামিয়ে নিয়ে আসবো। এই বলে সুস্মিতা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, কিন্তু ছাদ থেকে লঙ্কার আচার নিয়ে আসার কথা তার মনে থাকে না। পরের দিন কুমুদিনী দেবী যখন সুস্মিতাকে লঙ্কার আচারের কথা জিজ্ঞাসা করে, তখনই সুস্মিতা তাড়াতাড়ি করে ছাদে গিয়ে দেখে সারা ছাদের উপর লঙ্কার আচারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর আচারের জারে সামান্য একটু আচার পড়ে থাকে। এই রে, এবার আমি কি করব? আমি তো মাকে বলেছিলাম লঙ্কার আচার আমি নামিয়ে রাখবো। কালকে দুপুরে ঘুমিয়ে পড়ার পর আমি তো লঙ্কার আচারের কথা ভুলেই গেছি। এখন মনে হচ্ছে শাশুড়ি মাকে সত্যি কথা বলতেই হবে। এই বলে সুস্মিতা সেই আচারের জারটা নিয়ে নিচে নেমে গেলে কুমুদিনী দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। তাই সে তখনই সুস্মিতাকে ভীষণই বকাবকি করতে শুরু করে। যাও, এখনই তুমি বাজারে গিয়ে পাঁচ কেজি শুকনো লঙ্কা কিনে নিয়ে আসো। আমি আজ সারাদিন শুকনো লঙ্কার আচার দিয়ে ভাত খাবো বলে বসেছিলাম, শুধুমাত্র তোমার ভুলের জন্য আমার আচারটা নষ্ট হয়ে গেল। তুমি এখনই আমাকে লঙ্কার আচার বানিয়ে দেবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতা বাজার থেকে পাঁচ কেজি শুকনো লঙ্কা কিনে আনে আর বাড়ি ফিরে কুমুদিনী দেবী সুস্মিতাকে তাড়াতাড়ি আচার বানানোর জন্য ভীষণই তাড়া দিতে শুরু করে। কিন্তু বাড়িতে তখন ইলেকট্রিসিটি না থাকায় রান্নাঘরে চিমনি চালানো সম্ভব হয় না। তাই সুস্মিতা রান্নাঘরে জানালা খুলে গরম তেলের উপর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেয়, আর এত বেশি পরিমাণে শুকনো লঙ্কা তেলের উপর দেওয়ার ফলে সমস্ত রান্নাঘর ধোঁয়ায় ভরে ওঠে। এমনকি সেই শুকনো লঙ্কার ঝাঁঝ পাশের বাড়িতে গিয়ে পৌঁছায়। তাই কিছুক্ষণ বাদেই পাড়া প্রতিবেশী কুমুদিনী দেবীর বাড়িতে এসে উপস্থিত হয়। কিরে কুমুদিনী, হাড় হাবাতে ছোট লোক, তোর লঙ্কার ঝাঁঝে তো পাশের বাড়িতে আমরা নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না। বলি তুই শুকনো লঙ্কাগুলো গলায় দিয়ে মর না, আমাদেরকে কেন মারছিস? তোর এত বড় সাহস, তুই আমার লঙ্কা নিয়ে বাজে কথা বলছিস? আমি লঙ্কা খাচ্ছি আমার বাড়িতে খাচ্ছি, তোর বাড়িতে লঙ্কা খেতে যাচ্ছি নাকি যে তুই এখানে এত কথা বলছিস? বেরো এখনই আমার বাড়ি থেকে। মরণ, তুই শুকনো লঙ্কা খাচ্ছিস আর আমার বাড়ি শুকনো লঙ্কার ঝাঁঝে পুড়ে মরছে। দেখ, তুই কিন্তু আগেও এরকম শুকনো লঙ্কার ঝাঁঝ দিয়ে আমাদের বাড়ি মাথায় করেছিস। তোকে আমি শেষ সুযোগ দিলাম, এরপর যদি আমি কোনোদিন দেখেছি তোর শুকনো লঙ্কার ঝাঁঝ আমার বাড়িতে গেছে, আমি কিন্তু তোকে জেলে দেব বলে দিলাম। দাঁড়ান দাঁড়ান, আপনারা নিজেদের মধ্যে এরকম ঝগড়া করবেন না। আমি চিমনি চালিয়ে শুকনো লঙ্কার আচার বানাতাম, কিন্তু এখন তো লোডশেডিং, তাই জানালা খুলে লঙ্কার আচার বানানোর সময় লঙ্কার ঝাঁঝ আপনার বাড়িতে চলে গেছে। এভাবে সুস্মিতা কোনো মতে ঝগড়া থামায়। তাই কমলা দেবী রাগে গজগজ করতে করতে নিজের বাড়িতে চলে যায়। আর অন্যদিকে গ্যাসে লঙ্কার আচার বসানো থাকায় সুস্মিতাও তাড়াতাড়ি করে রান্নাঘরে ছুটে যায়। এভাবে সুস্মিতা লঙ্কার আচার তৈরি করে দিলে কুমুদিনী দেবী সেদিন লঙ্কার আচার দিয়ে দুই থালা ভাত খেয়ে বেজাই খুশি হয়।
এভাবেই কিছুদিন কাটে। একদিন, বৌমা, কালকে হাঁটতে গিয়ে আমি গল্প শুনছিলাম শুকনো লঙ্কার নাকি পাঁপড় পাওয়া যায়। তুমি আমাকে ওই শুকনো লঙ্কার পাঁপড় বানিয়ে দাও। এই গরমের মধ্যে আমডাল দিয়ে শুকনো লঙ্কার পাঁপড় খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মা, আপনাকে এত বেশি শুকনো লঙ্কা খেতে বারণ করেছি, তারপরও আপনি আবার শুকনো লঙ্কার পাঁপড় খাওয়ার কথা বলছেন। আমরা চাল ডাল সবজির থেকেও শুকনো লঙ্কা বেশি কিনে থাকি। শুকনো লঙ্কাতেই তো আমাদের সমস্ত টাকা পয়সা খরচা হয়ে যায়। দেখো, কি ভালো কি মন্দ আমি অত শুনতে চাই না। বৌমা হিসেবে তোমার কর্তব্য, আমি যা খেতে চাই তোমার আমাকে তাই রান্না আমি যা খেতে চাই তোমাকে তাই রান্না করে দিতে হবে। যাও, লঙ্কার পাঁপড় বানিয়ে নিয়ে এসো। ঠিক এমন সময় সেখানে স্বপনবাবু এসে বলে,
বৌমা, তুমি তো আরেকটু পরেই বাজারে যাবে, আমাদের জন্য শুকনো লঙ্কা ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসবে। গরমের মধ্যে আইসক্রিম ছাড়া থাকতে পারছি না, আবার এদিকে শুকনো লঙ্কা না খেলে আবার মুখে স্বাদ লাগে না। <laughs>
হ্যাঁ, এবার এটাই বাকি ছিল, শুকনো লঙ্কা ফ্লেভারের আইসক্রিম। আমি যদি কোনো দোকানে গিয়ে শুকনো লঙ্কার আইসক্রিম চাই তাহলে লোকে আমাকে পাগল ভেবে পাগলা গারদে দিয়ে আসবে। মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে করতে সুস্মিতা বাজারে চলে যায়। আর বাজার থেকে সুস্মিতা যেহেতু প্রত্যেক দিনই অনেক বেশি পরিমাণে শুকনো লঙ্কা কিনে থাকে, তাই মুদিখানার দোকানদাররা সুস্মিতাকে শুকনো লঙ্কা বৌদি বলে ডাকে।
ও শুকনো লঙ্কা বৌদি, আজকে শুকনো লঙ্কা নেবে না? তোমার জন্য তো এক কেজি শুকনো লঙ্কা আলাদা করে রেখে দিয়েছি।
এই যে, আমাকে কিন্তু একদম শুকনো লঙ্কা বৌদি বলে ডাকবে না। আমার শ্বশুরবাড়ির সবাই শুকনো লঙ্কা খেতে ভালোবাসে বলে আমি একটু বেশি শুকনো লঙ্কা কিনি, তাই বলে আমাকে ভেঙানোর কোনো দরকার নেই। এই বলে সুস্মিতা দোকান থেকে শুকনো লঙ্কা কিনে নেয় আর আইসক্রিমের দোকান থেকে সুস্মিতা সাধারণ আইসক্রিম কিনে নেয়। কারণ আইসক্রিমের দোকানে গিয়ে সুস্মিতা যদি শুকনো লঙ্কা ফ্লেভারের আইসক্রিম চায় তাহলে আইসক্রিমের দোকানদার তাকে নিয়ে মজা করবে। তাই সুস্মিতা মোটেও সেই ভুল কাজ করে না, সেই সাধারণ আইসক্রিম কিনেই বাড়িতে নিয়ে আসে। আপনাদের এই শুকনো লঙ্কার জন্য আমাকে বাজারে সবাই শুকনো লঙ্কা বৌদি বলে ডাকে। লোকে আমাকে শুকনো লঙ্কার জন্য ভেঙায়, আমার একটুও ভালো লাগে না। আহ, তুমি রাগ করছো কেন? ওরা তো আমাকেও শুকনো লঙ্কা কাকিমা বলে ডাকতো। তুমি বাজারে যাওয়ার পর থেকে আমি আর বাজারে যাই না বলে ওরা এখন তোমাকে এরকম বলে ডাকে। ওদের কথাই কিছু মনে করো না। যাও এখন লঙ্কার পাঁপড়টা বানিয়ে নিয়ে এসো, আমাকে দুপুরবেলা পাঁপড় দিয়ে ভাত খেতে হবে। এই শুনে সুস্মিতা শুকনো লঙ্কার পাঁপড় বানাতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই স্বপনবাবু শুকনো লঙ্কা ফ্লেভারের আইসক্রিম চেয়ে বসে। তাই সুস্মিতা আইসক্রিমের উপর শুকনো লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়ে শ্বশুরমশাইকে খেতে দেয়। সেই সাথে শুকনো লঙ্কার পাঁপড় বানানো হয়ে গেলে সুস্মিতা তার শাশুড়ি মাকে ভাত খেতে দিয়ে দেয়।
দেখতে দেখতে এভাবেই রাত হয়ে আসে। রাত্রিবেলা পলাশ অফিস থেকে বাড়িতে ফিরে এসে বলে,
আমার অফিসে স্যালারি নিয়ে একটু প্রবলেম হচ্ছে, পরের মাসে বলেছে দুই মাসের টাকা একেবারে দিয়ে দেবে, তাই এই মাসটা আমাদেরকে খুব বুঝে শুনে চালাতে হবে, বেশি খরচা একদমই করা যাবে না।
পলাশের কথা শুনে বাড়ির লোকেরা একটু চিন্তায় পড়ে। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আর একদিন খাবারে বেশি পরিমাণে শুকনো লঙ্কা না পেয়ে কুমুদিনী দেবী বলে, আজ আবার হঠাৎ করে কি হলো? রান্নায় শুকনো লঙ্কা দিলে না কেন? তুমি তো জানো বেশি শুকনো লঙ্কা ছাড়া আমরা খাবার খেতে পারি না। যাও, খাবারে আরো বেশি করে শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়ে এসো। আপনি শুনলেন না কদিন আগে আপনার ছেলে কি বলল? এই মাসে আমাদের কাছে বেশি টাকা নেই, খুব বুঝে শুনে সংসার চালাতে হবে। আপনারা যে পরিমাণে শুকনো লঙ্কা খান এই টাকায় আমাদের চাল ডাল সবজি কেনা হয়ে যাবে। তাই এই মাসটা আপনাদের একটা করে শুকনো লঙ্কা খেয়েই কাটাতে হবে। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু কুমুদিনী দেবী কিছুতেই শুকনো লঙ্কা ছাড়া থাকতে পারে না। বৌমা, তুমি তো বিয়ের সময় একজোড়া সোনার কানের দুল পেয়েছিলে, ওই দুলজোড়া আমাকে দাও, আমি সোনার দোকানে বন্ধক রেখে টাকা নিয়ে আসবো। পরে পলাশ যখন মাহিনা পাবে তখন তোমার কানের দুল ছাড়িয়ে দেব। এতদিন শুকনো লঙ্কা না খেয়ে আমার একটুও ভালো লাগছে না। কিন্তু তার জন্য আমার সোনার কানের দুল কেন বন্ধক রাখতে হবে? আপনার শুকনো লঙ্কা চাই তাই তো? ঠিক আছে, আমি মুদির দোকানে গিয়ে এখনই পাঁচ কেজি শুকনো লঙ্কা নিয়ে আসছি। পলাশ পরের মাসে গিয়ে টাকা দিয়ে আসবে। এই বলে সুস্মিতা বাজারে গিয়ে মুদির দোকান থেকে পাঁচ কেজি শুকনো লঙ্কা ধার করে নিয়ে আসে। কিন্তু সেদিন সুস্মিতা শুকনো লঙ্কা দিয়ে কোনো রকম খাবার রান্না করে না। সে তিন চারটে প্লেটের মধ্যে ভর্তি ভর্তি শুকনো লঙ্কা ঢেলে বাড়ির সবাইকে পরিবেশন করে দেয়, আর যা দেখে সবাই খুবই অবাক হয়। আজকে থেকে আমি তোমাদের শুধু শুকনো লঙ্কাই খেতে দেব, ভাত ডাল রুটি তরকারি কিছুই রান্না করব না আমি। আমি দেখব তোমরা কতদিন শুকনো লঙ্কা খেয়ে থাকতে পারো।
তুমি কি ভাবছো আমরা শুকনো লঙ্কা খেয়ে থাকতে পারবো না? আমরা তো শুকনো লঙ্কা বলতে অজ্ঞান, তিন বেলা শুকনো লঙ্কা পেলে আমাদের খুব ভালোই হয়, তাই তুমি আমাদেরকে দিয়ে শুকনো লঙ্কা নিয়ে চ্যালেঞ্জ করো না।
এভাবে সুস্মিতা প্রত্যেকদিন থালা ভর্তি করে শুধুই শুকনো লঙ্কা খেতে দেয়। এভাবে সুস্মিতা তার পরিবারকে থালা ভর্তি করে প্রত্যেকদিন শুধুই শুকনো লঙ্কা খেতে দেয়। কিন্তু দুই চার দিন একভাবে শুধুমাত্র শুকনো লঙ্কা খাওয়ার পর প্রত্যেকের ভীষণই ঝাল লাগে আর পেটের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়। কুমুদিনী দেবী, স্বপনবাবু এবং পলাশের মোটেই শুকনো লঙ্কা খেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও সুস্মিতা বেশি বেশি করে শুকনো লঙ্কা প্লেটে সাজিয়ে সবাইকে খেতে দেয়। বৌমা, আমরা এভাবে আর শুধু শুধু শুকনো লঙ্কা খেতে পারছি না। তুমি এক কাজ করো, তুমি আমাদের জন্য সাধারণ ডাল ভাত তরকারি রান্না করো। কালকে চার থালা শুকনো লঙ্কা খাওয়ার পর আমার আর শুকনো লঙ্কা দেখতেও ইচ্ছা করছে না।
এতদিন ধরে আমি তোমাদেরকে শুকনো লঙ্কা খেতে বারণ করতাম, কিন্তু হঠাৎ করে তোমরাই বলছো শুকনো লঙ্কা খাবে না। তুমি ঠিকই বলতে বৌমা, এখন আমরা বুঝতে পারছি শুকনো লঙ্কা খাওয়া শরীরের পক্ষে মোটেই ভালো নয়। তাছাড়া শুকনো লঙ্কা খাওয়া কমিয়ে দিলে আমাদের সংসার খরচও অনেকটা কমে যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুস্মিতা খুবই খুশি হয়। আর এভাবেই সেদিন থেকে সুস্মিতার পরিবার আর কখনো শুকনো লঙ্কা খাওয়ার নাম করে না। তারা সুস্মিতার রান্না করা সাধারণ ভাত ডাল তরকারি খেয়েই জীবনযাপন করতে থাকে। সান্ত্বনা শহরের একটি সরকারি স্কুলে পড়াশোনা করে। সে খুব বুদ্ধিমতী এবং ভীষণই শান্ত ও সুস্বভাবের ছাত্রী ছিল। সে প্রত্যেক বছর পরীক্ষায় প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় স্থানের অধিকারী হতো। এর ফলে তার বন্ধু বান্ধবরা অধিকাংশ সময় তার প্রতি হিংসা করত, কিন্তু এতে সান্ত্বনার পড়াশোনার কখনো কোনো ক্ষতি হতো না। তার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাকে ভীষণ পরিমাণে স্নেহ করত। একদিন ইতিহাসের শিক্ষিকা সংহতি ম্যাডাম তাদের ক্লাসে আসে। আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই জানো কিছুদিন পরেই আমাদের স্বাধীনতা দিবস, অর্থাৎ পনেরোই আগস্ট। আমাদের স্কুলে কিন্তু প্রত্যেক বছরের মতোই এবারও সুন্দরভাবে পালন করা হবে। আমরা সকলে মিলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব। তোমরা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। সংহতি ম্যাডামের কথা শুনে ক্লাসের সকল ছাত্রীরা ভীষণ পরিমাণে খুশি হয়। তারা সকলে মিলে পনেরোই আগস্টের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করার জন্য নিজেদের আগ্রহ প্রকাশ করে। ম্যাডাম, আমি আগের বছর পনেরোই আগস্টে একটি দেশাত্মবোধক গান গেয়েছিলাম, আর সেই গান আপনাদের সবার ভালো লেগেছিল। কিন্তু এই বছরে আমি একটু আলাদা কিছু পরিবেশন করতে চাই, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কি করব। আপনি যদি আমাকে গাইড করে দেন তাহলে খুব ভালো হয়। তুমি সান্ত্বনা, তুমি এবছরে পনেরোই আগস্টের তাৎপর্য সম্বন্ধে একটা চার পাতা প্রবন্ধ লিখে তৈরি করে নিয়ে আসবে। সেই প্রবন্ধ তুমি সকলের সামনে পরিবেশন করে শোনাবে, ঠিক আছে? সংহতি ম্যাডামের কথা শুনে সান্ত্বনা ভীষণ পরিমাণে আগ্রহ প্রকাশ করে। ইতিহাস তার বরাবরই প্রিয় বিষয় ছিল, তাই সেই মুহূর্তেই সে বই খুলে পনেরোই আগস্টের তাৎপর্য দেখতে শুরু করে। গুরুত্বপূর্ণ পয়েন্ট সে নিজের খাতায় নথিবদ্ধ করে। এসব দেখে সান্ত্বনার বান্ধবী দিয়া হিংসায় জ্বলে পুড়ে ওঠে। সে সান্ত্বনার এত জনপ্রিয়তা কিছুতেই সহ্য করতে পারে না। ম্যাডাম, আপনি বরাবর পনেরোই আগস্টের সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার আগে সান্ত্বনার উপর বেশি পরিমাণে নজর দেন। আমরাও তো সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, কিন্তু আপনার তো কোনো গুরুত্ব পাই না আমরা।
তুমি একেবারে ভুল ভাবছো দিয়া, আমি সকলকেই সমান গুরুত্ব প্রদান করি। আচ্ছা বলো তো, আমরা প্রত্যেক বছর পনেরোই আগস্ট কেন পালন করি? সংহতি ম্যাডামের এরকম প্রশ্নে দিয়া ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কিছুতেই এই সহজ প্রশ্নের উত্তর দিতে পারে না। এর ফলে সকলেই দিয়ার উপর হেসে ওঠে। ক্লাসের ম্যাডাম সবাইকে বকা দিয়ে চুপ করিয়ে দেয়। দিয়া সকলের এমন ব্যবহারে মনে মনে ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু অন্যদিকে সান্ত্বনা সেই প্রশ্নের উত্তর খুব সহজভাবেই দিয়ে দেয়। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট মধ্যরাতে পৃথিবী যখন ঘুমাচ্ছিল তখন আমাদের দেশ স্বাধীনতার আলোয় জেগে উঠেছিল। সেই কারণেই আমরা পরের দিন পনেরোই আগস্টে সেই কারণেই আমরা পরের দিন পনেরোই আগস্টে দিনের আলোয় স্বাধীনতা দিবস হিসেবে পালন করি। সংহিতা ম্যাডাম এত সুন্দর উত্তর শুনে ভীষণ খুশি হয়। ম্যাডামের সাথে সাথে বাকি ছাত্রীরাও হাততালির মাধ্যমে সান্ত্বনার উত্তরের প্রশংসা করে। দিয়া এরকম অপমান কিছুতেই মেনে নিতে পারে না। এর ফলে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর সে কাউকে কিছু না বলেই রাগ করে ক্লাসের বাইরে বেরিয়ে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। স্কুলের সকল ছাত্রীরা এবং শিক্ষিকারা মিলে পনেরোই আগস্ট উপলক্ষে স্কুল সাজিয়ে তোলার জন্য এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। সান্ত্বনা ও বাকি ছাত্রীরা মিলে স্কুলের সমস্ত জায়গায় পতাকা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলে। ঠিক সেই সময়, দিয়া, তুই কি করছিস রে? তুই প্রত্যেকটা পতাকা উল্টো করে লাগাচ্ছিস কেন? তুই জানিস না যে পতাকার গেরুয়া রংটা উপরের দিকে থাকে আর সবুজ রংটা নিচের দিকে থাকে? দিয়া প্রত্যেকটি পতাকা এমনভাবে লাগায় যাতে সবুজ রং উপরের দিকে চলে যায় এবং পতাকার গেরুয়া রংটা নিচের দিকে চলে আসে, যা দেখে সান্ত্বনা ভীষণ পরিমাণে বিরক্তি প্রকাশ করে। শোন, তুই একেবারে আমার কাজের খুঁত ধরবি না বলে দিলাম। আমি যেভাবে বুঝবো সেভাবেই করব। আর এখন মডার্ন ধরনের পনেরোই আগস্ট পালন করা হয়, সুতরাং পতাকার রং পাল্টে যেতেই পারে, এতে কোনো অসুবিধা নেই। না, কোনো মতে এটা সম্ভব নয়। আমাদের দেশের ইতিহাস কখনোই পাল্টে যেতে পারে না। আর তোর এত বড় সাহস, তুই পতাকা পাল্টে দিচ্ছিস? তোর যদি পনেরোই আগস্ট উপলক্ষে স্কুল সাজাতে ইচ্ছা না করে তাহলে তুই সাজাস না, কিন্তু পনেরোই আগস্টকে অপমান করার তোর কোনো অধিকার নেই। এই বলে সান্ত্বনা আবার পতাকা সাজানোর কাজে লেগে পড়ে। দেখতে দেখতে সারা স্কুল পনেরোই আগস্ট উপলক্ষে সুন্দরভাবে সেজে ওঠে। প্রত্যেক শিক্ষিকারা ছাত্রীদের নিয়ে পনেরোই আগস্ট উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য নাচ গান কিংবা শ্রুতি নাটকের প্র্যাকটিস শুরু করে দেয়। অন্যদিকে সান্ত্বনা লাইব্রেরিতে বসে ইতিহাসের বিভিন্ন বই পর্যালোচনা করে পনেরোই আগস্ট উপলক্ষে সুন্দর করে প্রবন্ধ রচনা করা শুরু করে।
এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন ইতিহাস ক্লাসের সময় দিয়া সংহিতা ম্যাডামের কাছে আসে। ম্যাডাম, পনেরোই আগস্টের দিন আমরা যদি সবাই পতাকা রঙের চুড়িদার পরে আসি তাহলে সেই অনুষ্ঠানটা দেখতে খুব সুন্দর হবে। আপনারাও যদি সেই রঙের শাড়ি পরে আসেন তাহলে অনুষ্ঠানটিতে একটা অন্য মাত্রা যোগ হয়ে যাবে। বাহ, তুমি তো ভালো প্রস্তাব দিয়েছো। আমি এই ব্যাপারে আগে কখনো ভেবে দেখিনি। ঠিক আছে, আমি স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করি, তারপরে ড্রেস কোডের ব্যাপারে একটা নোটিশ দেব। সংহতি ম্যাডাম স্কুল কর্তৃপক্ষের সঙ্গে পনেরোই আগস্টের ড্রেস কোড সম্বন্ধে একটি আলোচনা সভার আয়োজন করে। স্কুলের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়, যেখানে বলা হয় যে সকল ছাত্রীরা এবং শিক্ষিকারা সেই বিশেষ দিনে পতাকার রঙের জামা কাপড় পরে স্কুলে আসবে। সেই দেখে সান্ত্বনা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। আমি জানি সান্ত্বনা, তোর বাপ ভীষণ গরিব, আর সেই কারণে তুই নতুন করে দেশের পতাকার রঙের চুড়িদার কিছুতেই কিনতে পারবি না, আর তোর পনেরোই আগস্টে স্কুলে আসাও হবে না। ঠিক হয়েছে, বেশি ভালো মানুষে দেখিয়ে সকলের কাছে নাম কেনা বেরিয়ে যাবে একেবারে। সান্ত্বনা মন খারাপ করে স্কুল থেকে ফিরে আসে। তার মনমরা অবস্থা দেখে সান্ত্বনার বাবা বিমলবাবু তার কাছে আসে।
সান্ত্বনা, তুই কদিন ধরে তো স্কুলের পনেরোই আগস্ট নিয়ে খুব আনন্দে ছিলিস, আজকে হঠাৎ করে কি হলো এমন যে তুই চুপচাপ করে বাড়িতে বসে আছিস? স্কুলে কেউ কিছু খারাপ কথা শুনিয়েছে নাকি?
সান্ত্বনা কাঁদতে কাঁদতে তার বাবাকে পনেরোই আগস্টে স্কুলের ড্রেস কোড সম্বন্ধে জানায়, আর সে বলে যে সে পনেরোই আগস্টের দিন স্কুলে যেতে চায় না। আমি যদি পনেরোই আগস্টের দিন অন্য জামা পরে স্কুলে যাই তাহলে আমার বন্ধু বান্ধবীরা আর আমাদের টিচাররা আমাকে দেখে খুব হাসবে। আমি পনেরোই আগস্টের দিন বাড়ি থেকেই বেরোবো না।
এই সামান্য বিষয় নিয়ে তুই এতটা চিন্তা করছিস? তুই যেমন পনেরোই আগস্ট সম্বন্ধে প্রবন্ধ রচনা করছিলি ঠিক তেমনই কর, আর তোকে পতাকা রঙের জামা কাপড় কিনে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
নিজের বাবার এরকম কথা শুনে সান্ত্বনা খুবই খুশি হয়, কিন্তু তার বাবার টাকা পয়সার সচ্ছলতা না থাকায় সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে তার মেয়েকে কিভাবে পতাকার রঙের জামা কিনে দেবে। বিমল তার কারখানার মালিকের কাছে যায় এবং সেই মালিকের সাহায্যে পতাকার রঙের ছিট কাপড় দিয়ে একটি সুন্দর চুড়িদার তৈরি করে।
বুঝলে বিমল, তোমার মেয়ের দেশের প্রতি এত ভালোবাসা দেখে সত্যিই আমি ভীষণ আপ্লুত হয়েছি। তোমার মেয়ে অনেক বড় হোক আর দেশের নাম উজ্জ্বল করুক। আর এই চুড়িদার বানানোর জন্য আমি তোমার কাছ থেকে একটা টাকাও নেব না।
বিমল ভীষণ পরিমাণে খুশি হয় এবং নিজের মেয়ের জন্য সেই চুড়িদার নিয়ে বাড়িতে ফেরে। সান্ত্বনা সেই পতাকার কালারের জামা দেখে খুবই খুশি হয়। সে ওই জামাটি পরে আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে আর হাতে একটা পতাকা নেয়। তাকে দেখতে কিছুটা স্বাধীনতা সংগ্রামীদের মতোই মনে হয়। কি মজা, আমি এবার স্কুলে পনেরোই আগস্টে অংশগ্রহণ করতে পারবো। তোমাকে আর তোমার কারখানার মালিককে অনেক ধন্যবাদ বাবা। আমি এই জামা কাপড় পরে হাতে এভাবে পতাকা নিয়ে স্কুলে যাব।
রাত পোহাতেই ভোরের আলো ফুটে ওঠে আর দেশের সকল মানুষ জেগে ওঠে পনেরোই আগস্ট পালনের এক মহা আনন্দে। প্রত্যেকটি স্কুলে স্কুলে পনেরোই আগস্টের পতাকা উত্তোলন করা হয়। চারিদিকে রাস্তায় সকল ছাত্রছাত্রী এবং মানুষজনেদের হাতে দেশের পতাকা দেখে সকলে খুবই খুশি হয়। অন্যদিকে সান্ত্বনা সেই পতাকার রঙের জামা পরে এবং হাতে পতাকা নিয়ে স্কুলে গিয়ে উপস্থিত হয়। এই দেখে দিয়া কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারে না। আমি কিছুতেই এই মেয়েটাকে পরাজিত করতে পারছি না, কি যে করি। ঠিক আজকের দিনেও জামা কাপড় জোগাড় করে পরে চলে এসেছে। প্রত্যেক বছরের মতো এবারে পনেরোই আগস্টে ওই সেরা ছাত্রীর উপমা নিয়ে যাবে। আমি কিছুতেই এটা সহ্য করতে পারবো না। স্কুলের মাঠে পতাকা উত্তোলনের জন্য সকল ছাত্রীরা এবং শিক্ষিকারা সমবেত হয়। সকলে দেশের জাতীয় সঙ্গীত গানের মাধ্যমে প্রকাশ করে এবং পতাকার দিকে দৃষ্টি প্রদান করে। সান্ত্বনা, তুমি এই বছরে আমাদের স্কুলের প্রধান শিক্ষিকার সাথে পতাকা উত্তোলন করবে। তুমি যেহেতু আমাদের স্কুলের সব থেকে সেরা ছাত্রী, তাই তোমাকে এই সুযোগটি আমরা প্রদান করব। ম্যাডামের এই কথা শুনে সান্ত্বনা প্রচুর পরিমাণে খুশি হয়। সে স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে দেশের পতাকা উত্তোলন করে। কিছুক্ষণের মধ্যেই যে যার মতো সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ গান এবং নাটক পরিবেশন করা শুরু করে। সান্ত্বনা তার প্রবন্ধ আবৃত্তি করার আগে প্রচুর পরিমাণে দুশ্চিন্তা করতে থাকে। ঠিক সেই সময় দিয়া তার কাছে এসে বলে, কি রে, তুই এত চিন্তা করছিস কেন? আমি জানি তো আমাদের মধ্যে সেরকম বন্ধুত্ব নেই, কিন্তু তবুও আজকের দিনে আমি কোনো রকম ভাবে ঝগড়া করতে চাই না। তোর মুখটা ভীষণ পরিমাণে চিন্তায় শুকিয়ে গেছে, যা তুই চোখে মুখে জল দিয়ে আয়। না রে, আমি এখন চোখে জল দেব না। আমি আর একটু প্রবন্ধটা নিজের মতো করে বলে প্র্যাকটিস করি, তারপর অনুষ্ঠান শেষ হলে চোখে মুখে জল দিয়ে আসবো। তুই আমাকে নিয়ে চিন্তা করিস না। দিয়া কিছুতেই সান্ত্বনার কথা শুনতে চায় না। সে তার হাত থেকে প্রবন্ধের কাগজটা নিয়ে নিজের কাছে রেখে দেয় এবং সান্ত্বনাকে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসার জন্য জোর করতে থাকে। এর ফলে সান্ত্বনা বাথরুমে চলে যায়। সান্ত্বনা বাথরুম থেকে বেরিয়ে আসলে দিয়া সান্ত্বনার হাতে কাগজটি দিয়ে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। অনুষ্ঠান শেষ হওয়ার পর সান্ত্বনার প্রবন্ধ পাঠ করার সময় চলে আসে। সে সকলের সামনে পনেরোই আগস্টের জন্য তৈরি করা মঞ্চে গিয়ে উঠে পড়ে। যাও সান্ত্বনা, একেবারে চিন্তা করো না, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। তুমি ঠিক সুন্দর করে পনেরোই আগস্টের প্রবন্ধ পাঠ করে শোনাতে পারবে। যাও। সান্ত্বনা সকলের সামনে মাইকে প্রবন্ধ পাঠ করে শোনাতে শুরু করে, কিন্তু তার প্রবন্ধের ভাষা শুনে সকল ছাত্রীরা হো হো করে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ে। পনেরোই আগস্টের দিন একটি মেয়ে সুন্দর করে হিন্দি গানে নাচ করেছিল আর ইংরেজরা খুশি হয়ে আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছিল।
আমরা প্রত্যেক বছর এই পনেরোই আগস্টের মধ্যে হিন্দি গান চালিয়ে নাচানাচি করব আর মটন বিরিয়ানি চিকেন চাপ খেয়ে পিকনিক করব। তাতে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যেখানেই থাকবে তাদের আত্মা শান্তি পাবে। সান্ত্বনার এরকম প্রবন্ধ শুনে শিক্ষিকারা তার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং সেই সাথে তারা সান্ত্বনাকে বকাবকি করে মঞ্চ থেকে নামিয়ে দেয়। সান্ত্বনা নিজেও বুঝতে পারে না যে তার প্রবন্ধটা ওরকম ভাবে পাল্টে গেল কিভাবে। এর ফলে সে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে মনে মনে দিয়া ভীষণ পরিমাণে খুশি হয়। ছি সান্ত্বনা, শেষ পর্যন্ত এরকম ধরনের প্রবন্ধ রচনা করলে তোমাদের জন্য আজকের দিনটা পুরো বেকার হয়ে গেল। তোমাকে স্কুল থেকে বিতাড়িত করা হবে। ছি। বিশ্বাস করুন ম্যাডাম, আমি বুঝতে পারছি না এরকম কি করে হয়ে গেল। পনেরোই আগস্টের জন্য আমি তো খুব সুন্দর করে প্রবন্ধ রচনা করেছিলাম। আপনি দয়া করে আমাকে অবিশ্বাস করে স্কুল থেকে তাড়িয়ে দেবেন না। আমার প্রবন্ধের আমার প্রবন্ধটা কেউ পাল্টে দিয়েছে। ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে বিষয়টা খতিয়ে দেখা হবে। আর আমাদের স্কুলে নতুন সিসিটিভি লঞ্চ করা হয়েছে, সেই সম্বন্ধে তোমরা হয়তো জানো না। তোমার প্রবন্ধটা যদি কেউ পাল্টে দিয়ে থাকে তাহলে সেটা সিসিটিভি ক্যামেরায় নিশ্চয়ই ধরা পড়বে। সংহতি ম্যাডামের এই কথা শুনে দিয়া খুব ভয় পেয়ে যায়। সে অনবরত ঘামতে শুরু করে। স্কুলের সমস্ত শিক্ষিকারা সেই মুহূর্তেই স্কুলের সিসিটিভি ফুটেজ চেক করতে চলে যায়। সেখানে খুবই স্পষ্টভাবে দেখা যায় সান্ত্বনা বাথরুমে চোখ মুখ ধুতে চলে যাওয়ার পর দিয়া তার নিজের ব্যাগ থেকে অন্য একটি কাগজ বের করে সান্ত্বনার প্রবন্ধের কাগজের সঙ্গে পাল্টে দেয়। এই ফুটেজটা দেখার পর সকলের সামনেই আসল সত্যটা বেরিয়ে আসে। দিয়া, তোমাকে আর এই স্কুলে একদম আমরা টলারেট করব না। তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? সান্ত্বনার ক্ষতি করতে গিয়ে তুমি নিজের দেশের অপমান করেছো, তার জন্য আমরা তোমাকে এই স্কুল থেকে বিতাড়িত করব। ম্যাডাম, আমার খুব ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম। আমি আর কখনো এরকম করব না। আমার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, আমাকে তাড়িয়ে দেবেন না ম্যাডাম। সকল শিক্ষিকারা মিলে দিয়াকে এক মাসের জন্য সাসপেন্ড করে এবং সান্ত্বনাকে আবার প্রবন্ধ পাঠ করার সুযোগ দেয়। সান্ত্বনা সারা স্কুলের সামনে পনেরোই আগস্ট সম্বন্ধে একটি খুব সুন্দর প্রবন্ধ পাঠ করে শোনায়। সকলে তার এই প্রবন্ধ শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। এইভাবে স্কুলের পনেরোই আগস্ট সুন্দরভাবে পালন করা হয়।